আসসালামু আলাইকুম শিক্ষার্থী বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আজকে আমি শুরু করছি নবম দশম শ্রেণী উচ্চতর গণিত অনুশীলনী দুই আংশিক ভগ্নাংশ। শুরুতেই আমরা জেনে নেব আংশিক ভগ্নাংশ, যাকে বলা হয় পার্শিয়াল ফ্র্যাকশনস। আংশিক ভগ্নাংশ বলতে আসলে আমরা যেটা বুঝি সেটা হচ্ছে কোনো একটি ভগ্নাংশকে একাধিক অংশে বিভক্তিকরণ। আমি যদি সংজ্ঞা বলতে চাই তাহলে বলতে পারি, যদি কোনো ভগ্নাংশ যদি কোনো ভগ্নাংশকে একাধিক ভগ্নাংশের যোগফল রূপে প্রকাশ করা হয় তবে শেষোক্ত ভগ্নাংশগুলোর প্রত্যেকটিকে প্রথমোক্ত ভগ্নাংশের আংশিক ভগ্নাংশ বলা হয়। যেমন এখানে আমি একটা ভগ্নাংশ লিখছি, এখন এই ভগ্নাংশটিকে আমি দুটি অংশে বিভক্ত করেছি। তোমরা দেখতে পাচ্ছ এই যে আমার একটা মূল ভগ্নাংশ, এটাকে আমি হচ্ছে দুটি অংশে বিভক্ত করেছি। তাহলে প্রথম অংশটি আমার এই মূল ভগ্নাংশের একটি আংশিক ভগ্নাংশ, একইভাবে দ্বিতীয় অংশটুকু মূল ভগ্নাংশের আংশিক ভগ্নাংশ। তার মানে এই দুটো অংশই আমার এই মূল ভগ্নাংশের হচ্ছে আংশিক ভগ্নাংশ। ঠিক আছে, এবার হচ্ছে ভগ্নাংশ দুই প্রকার, একটা হচ্ছে প্রকৃত ভগ্নাংশ, আরেকটা হচ্ছে অপ্রকৃত ভগ্নাংশ। প্রকৃত ভগ্নাংশ যেটাকে বলছি হচ্ছে প্রপার ফ্র্যাকশন। এখন আমরা প্রত্যেকেই জানি যে ভগ্নাংশের আসলে উপরের অংশটুকু, যেমন এটা হচ্ছে আমাদের একটা ভগ্নাংশ, তাহলে এই যে উপরের পার্ট এটাকে বলছি কি আমরা লব, হ্যাঁ, আর এই যে নিচের অংশটুকু এটা হচ্ছে আমার হর। তাহলে প্রকৃত ভগ্নাংশ কি? প্রকৃত ভগ্নাংশটা হচ্ছে যেখানে আমি দেখব যে লবের মাত্রা বা ঘাত যদি হরের মাত্রা বা ঘাতের চেয়ে ছোট হয় তাহলে ভগ্নাংশটিকে প্রকৃত ভগ্নাংশ বলা হয়। দেখো আমি এখানে একটা উদাহরণ লিখেছি। এই তো আমাদের এখানে এই যে উপরের অংশটুকু এটা হচ্ছে আমাদের লব, আর এই যে নিচের অংশটুকু এটা হচ্ছে আমাদের হর। এখানে আমি বলেছি লবের মাত্রা বা ঘাত, তার মানে চলকের সাথে পাওয়ার আকার, এখানে কি আছে ওয়ান আছে, আর এখানে কি আছে দেখো এক্স এর সাথে এক্স গুণাকারে আছে, তার মানে এক্স স্কোয়ার, তার মানে এক্স এর পাওয়ার ঘাত সেটা হচ্ছে টু। তাহলে লবের চেয়ে হরের পাওয়ার বা ঘাতটা কিন্তু বড় হচ্ছে, তাহলে এটা হচ্ছে আমাদের একটি প্রকৃত ভগ্নাংশ। কেন? কারণ প্রকৃত ভগ্নাংশে লবের ঘাতটা হরের ঘাতের চেয়ে ছোট হয়, তার মানে হচ্ছে হরটা সবসময় হরের হচ্ছে সর্বোচ্চ ঘাত যেটা, সেটা আমরা কাউন্ট করব। যেমন দ্বিতীয় উদাহরণটা যদি আমরা লক্ষ্য করি, দেখো এখানে দেখা যাচ্ছে লবের ঘাত বা মাত্রা বা পাওয়ার যেটাই বলি আছে কত টু, আর হরের ক্ষেত্রে কি আছে দেখো এক্স এর সাথে এক্স গুণ করলে হয় এক্স স্কোয়ার, তারপরে এই এক্স স্কোয়ার সাথে এক্স গুণ করলে হয় এক্স কিউব, তার মানে হচ্ছে এক্স এক্স এর ঘাত আছে হচ্ছে থ্রি, তার মানে লবের চেয়ে হরের ঘাতটা হচ্ছে বড় আছে, তাই এটা একটা প্রকৃত ভগ্নাংশ। ঠিক আছে, এরপর আমরা দেখব অপ্রকৃত ভগ্নাংশ। লবের মাত্রা বা ঘাত হরের মাত্রার সমান অথবা বড় হলে ভগ্নাংশটিকে অপ্রকৃত ভগ্নাংশ বা ইমপ্রপার ফ্র্যাকশন বলা হয়। যেমন আমি প্রথমে দেখ প্রথমে বলেছি লবের মাত্রা বা ঘাত হরের মাত্রার সমান। আমরা যদি এই উদাহরণটাকে প্রথমে খেয়াল করি, তোমরা দেখতে পাচ্ছ লবের মাত্রা বা ঘাত এখানে কত হচ্ছে, এখানে হচ্ছে দুটাই আছে টু, আর হরের মাত্রা বা ঘাত এখানে আছে হচ্ছে টু। মোট কথা লব বা হরের মাত্রা দুটোই আমাদের জন্য সমান হয়ে গেছে। তাহলে আমি বলেছি লবের মাত্রা বা ঘাত হরের মাত্রার সমান অথবা বড় হলে ভগ্নাংশটিকে অপ্রকৃত ভগ্নাংশ বলে। তাহলে নিঃসন্দেহে এটা আমাদের একটা অপ্রকৃত ভগ্নাংশ। যেমন এখানে আমি লিখেছি two x to the power four ভাগ এক্স প্লাস ওয়ান, তাহলে এখানে আমাদের এক্স এর মাত্রা বা ঘাত আছে ফোর, আর এখানে আছে হচ্ছে কি ওয়ান, তার মানে হচ্ছে লবের মাত্রা বা ঘাত বড় হরের মাত্রা বা ঘাতের চেয়ে, তাহলে এটাও আমাদের একটি অপ্রকৃত ভগ্নাংশ। এরপর আমরা এই যে উদাহরণটা লিখেছি এখানে দেখতে পাচ্ছ লবের মাত্রা বা ঘাত কত আছে, এখানে সর্বোচ্চটাকে আমরা ধরব, সর্বোচ্চ x to the power three, তার মানে এখানে হচ্ছে থ্রি আছে, এক্স এর ঘাত বা মাত্রা হিসেবে আছে হচ্ছে থ্রি, আর হরের ক্ষেত্রে আছে হচ্ছে ওয়ান, তার মানে এই ক্ষেত্রেও লবের মাত্রা হরের মাত্রার চেয়ে বড়, তাই এটিও একটি অপ্রকৃত ভগ্নাংশ। আশা করছি তোমাদের এখন প্রকৃত ভগ্নাংশ অপ্রকৃত ভগ্নাংশ এটা নিয়ে কোনো ঝামেলা নেই। এরপরও যদি বুঝতে তোমাদের কোনো সমস্যা হয় তোমরা অবশ্যই আমাকে কমেন্ট করে ইনবক্সে জানাবে। আচ্ছা, এখন আমরা দেখব বিভিন্ন ধরনের প্রকৃত মূলদ ভগ্নাংশকে কিভাবে আংশিক ভগ্নাংশে পরিণত করা হয় তার কিছু নিয়ম। এখানে হচ্ছে শুধু আমি প্রকৃত ভগ্নাংশ না, এখানে আমি তোমাদেরকে অপ্রকৃত ভগ্নাংশের অপ্রকৃত ভগ্নাংশকে কিভাবে তোমরা আংশিক ভগ্নাংশে রূপান্তর করবে এই বিষয়টিও বলবো।
দেখো, এখানে আমি প্রথমে যে নিয়মটা লিখেছি সেটা হচ্ছে যখন হরে বাস্তব ও একঘাত বিশিষ্ট উৎপাদক থাকে কিন্তু সেগুলোর কোনো পুনরাবৃত্তি হয় না। এখন আমি বলেছি বাস্তব ও একঘাত বিশিষ্ট উৎপাদক। তোমরা যদি লক্ষ্য করো, আমি যে একটা উদাহরণ লিখেছি এখানে তোমরা দেখতে পাচ্ছ হরের ক্ষেত্রে একঘাত বিশিষ্ট, এখানে কয়টা উৎপাদক তোমরা দেখতে পাচ্ছ? এক্স মাইনাস ওয়ান একটা উৎপাদক আর এখানে এক্স মাইনাস টু আরেকটা উৎপাদক। এখন এই দুটো উৎপাদকই এখানে এক্স এর পাওয়ার বা ঘাত কিন্তু ওয়ান, এখানেও কিন্তু এক্স এর পাওয়ার বা ঘাত হচ্ছে ওয়ান। তার মানে আমরা দেখতে পাচ্ছি এখানে দুটো উৎপাদকই হচ্ছে আমাদের এক ঘাত বিশিষ্ট উৎপাদক। আর আমরা যখন এরকম এক ঘাত বিশিষ্ট কোনো এরকম এক ঘাত বিশিষ্ট উৎপাদক থাকবে দেখতে পাই, তাহলে ওই ক্ষেত্রে আমরা সেই ভগ্নাংশটিকে আংশিক ভগ্নাংশে রূপান্তরের সময় এইভাবে লিখতে পারি। এই যে তোমরা দেখো এটাকে বলা হচ্ছে অভেদ, তার মানে এই ভগ্নাংশ আর এটা হলো অভেদ। এখানে আমি এই যে প্রথম উৎপাদকটা নিচ্ছি এক্স মাইনাস ওয়ান, তারপরে এ ভাগ X minus one plus B ভাগ এক্স মাইনাস টু, এইভাবে আমরা লিখতে পারি। একইভাবে আমরা যদি এই উদাহরণটা খেয়াল করি, এখানেও আমরা দেখতে পাচ্ছি যে হরে বাস্তব ও একঘাত বিশিষ্ট উৎপাদক আছে। কি আছে? একটা আছে এক্স আছে আর একটা হচ্ছে এক্স প্লাস টু আছে। তাহলে এটাকে যদি আমরা লিখতে চাই কিভাবে লিখতে পারি? সেমভাবে আমরা লিখব। এখানে আমরা কি লিখব? এ ভাগ এক্স প্লাস হচ্ছে ভি বি ভাগ এক্স প্লাস টু। এখন দেখো তোমাদের তোমাদের যে বই আছে সেখানে তোমরা খেয়াল করলে দেখতে পাবা উদাহরণ চব্বিশ। এখানে দেখো এই যে একটা ভগ্নাংশ, এখন এই যে ভগ্নাংশ এটাও কিন্তু আমাদের হচ্ছে এই একই নিয়মের মধ্যে পড়েছে। কোন নিয়মটা? সেটা হচ্ছে যে আমাদের এখানে তিনটা উৎপাদক আছে এবং এগুলা হচ্ছে একঘাত বিশিষ্ট উৎপাদকে আছে। তাহলে এটাকেও আমরা কি করব? এই যে এ ভাগ প্রথম অংশটুকু, প্রথম উৎপাদক যেটাকে বলছি এক্স মাইনাস ওয়ান প্লাস দিয়ে বি ভাগ সেকেন্ড যে উৎপাদকটা আছে X minus two plus C দিয়ে এক্স মাইনাস থ্রি। মোট কথা হচ্ছে এখানে যদি আমার এক্স মাইনাস ফোর দিয়েও একটা আসতো তাহলে তখন আমি প্লাস ডি দিয়ে এক্স মাইনাস ফোরকে নিতাম, ঠিক আছে। তারপর দেখো এখানে আমি এটা লিখেছি, এটা কিভাবে? ওই একইভাবে এখানে লব এক্স প্লাস টু আর হরে আছে কি X square minus seven X plus twelve. এখন এই যে অংশটুকু আছে এটাকে হচ্ছে আমি মিডিল টার্ম করে নিয়েছি। এটা নিশ্চয়ই তোমরা হচ্ছে শিখে এসেছো কিভাবে করতে হয়।
তার তারপর যেটা করেছি আমি সেম, এখানে হচ্ছে উৎপাদক দুটো হচ্ছে একঘাত বিশিষ্ট, তাহলে আমি ওই যে প্রথম অংশটুকু নিয়েছি এ ভাগ এক্স মাইনাস থ্রি প্লাস দ্বিতীয় উৎপাদক বি ভাগ বি ভাগ দ্বিতীয় উৎপাদক এক্স মাইনাস ফোর। এখন তাহলে সেমভাবে এটাও কিন্তু আমার হচ্ছে একঘাত বিশিষ্ট উৎপাদক আছে, তাহলে এটাকে আমরা কিভাবে লিখব? এটাকে হচ্ছে আমরা লিখব এ ভাগ এক্স প্লাস বি ভাগ x minus two plus C ভাগ এক্স প্লাস থ্রি। আচ্ছা, আশা করছি তোমরা এ পর্যন্ত বুঝতে পেরেছ। এখন তোমাদেরকে আমি দেখাচ্ছি, এই দেখো, তোমরা দেখতে পাচ্ছ যে এখানে আমি আরেকটা ভগ্নাংশ লিখেছি, আরেকটা আংশিক ভগ্নাংশ লিখেছি। এখন এই যে ভগ্নাংশটা, এটাকে কিন্তু আমি উপরের নিয়মে লিখতে পারবো না, কারণ এটা হচ্ছে একটা অপ্রকৃত ভগ্নাংশ। আমি তোমাদেরকে প্রথম যে নিয়মটা দেখিয়েছি সেটা কিন্তু হচ্ছে প্রকৃত ভগ্নাংশের ক্ষেত্রে। এটা কিভাবে অপ্রকৃত ভগ্নাংশ তোমরা খেয়াল করো, এখানে লব আর হর এই দুটোর মাত্রা বা ঘাত কিন্তু সমান আছে। আমরা কিন্তু বলেছি যে লব বা হরের মাত্রা বা ঘাত যদি সমান হয় তাহলে সেটাও কিন্তু অপ্রকৃত ভগ্নাংশ। তাহলে এক্ষেত্রে আমরা কি করব, দেখো, যখন লবের ঘাত হরের ঘাত অপেক্ষা বৃহত্তর বা সমান হয় তখন লবকে হর দ্বারা ভাগ করে লবের ঘাত অপেক্ষা ক্ষুদ্রতর করতে হয়। আমি একটা উদাহরণ দিয়ে তোমাদেরকে বুঝিয়ে দিচ্ছি। যেমন ধরো এখানে আমি একটা ভগ্নাংশ লিখছি। এখন এক্ষেত্রে খেয়াল করো দুটোর ঘাত বা মাত্রা এখানে কিন্তু হচ্ছে একই আছে। তাহলে এক্ষেত্রে আমি বলেছি যে লবের, তোমরা খেয়াল করো এক্ষেত্রে আমি বলেছি যে লবের ঘাতকে হরের লবকে, দেখো লবকে হর দ্বারা ভাগ করে ভাগ করতে হবে, তার মানে লবকে হর দ্বারা ভাগ করো। এখানে খেয়াল করো এখানে লবে কি আছে, দেখো লবের ঘাত আর হরের ঘাত। এখন এই লবকে যদি আমি হর দ্বারা ভাগ করি তাহলে আমি দেখতে পাবো এখানে আসবে হচ্ছে ওয়ান। কিভাবে দেখো আমি তোমাদেরকে দেখাচ্ছি। যেমন উপরে যদি আমি লবের ঘাত কাউন্ট করি, এখানে আছে দেখো আমি লিখে নিচ্ছি, দেখো এখানে হচ্ছে আমি বলেছি যে লবের ঘাতকে হরের ঘাত দিয়ে আমি ভাগ করব। তাহলে লব কি আছে এখানে দেখো, এখানে এক্স এর উপর ঘাত আছে ওয়ান, এখানে আছে ওয়ান, তাহলে দুটাকে যদি আমরা গুণ করি তাহলে আছে এক্স স্কোয়ার, নিচেও আসে কিন্তু এক্স স্কোয়ার। এখন এর মধ্যে এক্স স্কোয়ারের সহগ এখানে কত আছে? ওয়ান আছে, এখানে এক্স স্কোয়ারের সহগ কত আছে? ওয়ান আছে। তার মানে এই দুটাকে ভাগ করলে কিন্তু আমাদের কি কত আসছে? ওয়ান আসছে। তার মানে হচ্ছে যখন আমরা এই রকম নিয়মের মধ্যে দেখব তখন আমরা প্রথমে হচ্ছে ওয়ান অ্যাড করে ওয়ান অ্যাড করে নেব। I mean হচ্ছে লবের ঘাতকে হরের ঘাত দিয়ে ভাগ করার পর যেটা আসবে সেটা অ্যাড করে নিব। এই যে আমি এখানে আমার ওয়ান আসছে তাই আমি ওয়ান লিখছি, প্লাস দিয়ে সেই আগের আগের নিয়মে আমরা চলে যাব। এই যে আমি প্রথমে এ লিখে এই যে প্রথম উৎপাদকটাকে ভাগ আকারে লিখেছি, প্লাস বি দিয়ে সেকেন্ড উৎপাদক সেটা হচ্ছে এক্স মাইনাস ফোরটাকে লিখেছি। এখন উদাহরণ ছাব্বিশ তোমাদের বইয়েতে তোমরা দেখো আছে। এখন এটাকে যদি হচ্ছে আমি আংশিক ভগ্নাংশে রূপান্তর করতে যাই, সেমভাবে আমাকে একই কাজ করতে হবে। কীরকম দেখো, এখানে আছে তোমরা দেখতে পাচ্ছ, এখানে আছে ওপরে আছে কি টু এক্স কিউব, লবে আছে এটা, আর হরে আছে এই তো এরকম আছে। তাহলে এখানে লবের ঘাত কত আছে দেখো, এক্স কিউব, আর হরের ঘাতও কিন্তু হচ্ছে এক্স কিউব। এখানে লবের সাথে আবার সহগ হিসেবে কত আছে? টু আছে। তাহলে এই দুটা হচ্ছে আমি কাটাকাটি করার পর, I mean লবকে হর দ্বারা ভাগ করার পর, লবের ঘাতকে হরের ঘাত দিয়ে ভাগ করার পর আমার কি থাকছে? টু থাকছে। তার মানে এটাকে যদি আমি ভাঙতে যাই তাহলে এখানে আমাকে কি করতে হবে, প্রথমে আমার টু আসবে, তারপর প্লাস দিয়ে এই যে এ দিয়ে আমি হচ্ছে প্রথম উৎপাদকটা, তার মানে এ ভাগ x minus one plus B ভাগ x minus two plus C ভাগ এক্স মাইনাস থ্রি, এইভাবে লিখতে পারি। এরপর এখন আমরা যদি হচ্ছে তিন নাম্বার নিয়মটা দেখি, এখানে দেখো কি আছে, যখন হরে বাস্তব ও একঘাত বিশিষ্ট উৎপাদক থাকে এবং সেগুলোর কয়েকটির পুনরাবৃত্তি হয়। আমরা কিন্তু এর আগে যে নিয়মগুলো দেখেছি সেখানে দেখেছি যে এক ঘাত বিশিষ্ট উৎপাদক থাকবে, মানে হরে হচ্ছে বাস্তব ও এক ঘাত বিশিষ্ট উৎপাদক থাকবে, কিন্তু সেখানে কিন্তু সেই একঘাত বিশিষ্ট উৎপাদকের কোনো হচ্ছে পুনরাবৃত্তির কথা বলা হয় নাই, ঠিক আছে। কিন্তু আমাদের যে এই নিয়মটা এখানে কিন্তু বলা হয়েছে যে একঘাত বিশিষ্ট উৎপাদক থাকবে কিন্তু সেগুলোর আবার পুনরাবৃত্তি থাকবে। কীরকম দেখো, এই যে আমি এখানে একটা হচ্ছে উদাহরণ লিখেছি, তোমরা দেখতে পাচ্ছ এই।
এখানে হরে আছে কি x minus one whole square whole into whole square, তারপর আছে এক্স মাইনাস টু। তার মানে এখানে হচ্ছে আমরা দেখতে পাচ্ছি যে এক ঘাত বিশিষ্ট উৎপাদক, কিন্তু এটার হচ্ছে পুনরাবৃত্তি হয়েছে। কোনটার পুনরাবৃত্তি হয়েছে? যেমন যে এক্স মাইনাস ওয়ান, এটা হচ্ছে কি হোল স্কোয়ার আছে, তার মানে এখানে এক্স মাইনাস ওয়ানটা কয়বার আছে? এক্স মাইনাস ওয়ানটা হচ্ছে দুইবার আছে, তার মানে এটা হচ্ছে কি হয়েছে? পুনরাবৃত্তি হয়েছে। তাহলে এই ক্ষেত্রে আমরা কি লিখব? প্রথমে হচ্ছে আমরা এ ভাগ এই যে যেটা হচ্ছে পুনরাবৃত্তি হয়েছে সেটাকে আমি প্রথমে লিখে নিলাম x minus one plus b দিয়ে সেটাকে আবার আমি স্কোয়ার দিয়ে লিখলাম, এক্স মাইনাস ওয়ান স্কোয়ার দিয়ে প্লাস সি দিয়ে তারপরে উৎপাদক যেটা আছে এক্স মাইনাস টু সেটাকে আমরা লিখে নিলাম। যেমন ধরো এরপরের যে উদাহরণটা, এখানেও আমি একইভাবে কি করেছি, প্রথমে হচ্ছে এ দিয়ে আমি হচ্ছে প্রথম যে উৎপাদক আছে সেটাকে আমি লিখেছি two x plus one plus b দিয়ে আমি এক্স প্লাস থ্রি থ্রিকে একবার লিখেছি, তারপর হচ্ছে এটাকে আবার সি দিয়ে হচ্ছে এক্স প্লাস থ্রিটাকে আমি আবার হচ্ছে হোল স্কোয়ার দিয়ে লিখেছি। তার মানে এখানে যদি এক্স প্লাস থ্রি কিউব থাকতো তাহলে ওই ক্ষেত্রে কিন্তু আমরা এক্স প্লাস থ্রি একবার লিখতাম, x plus three whole square একবার লিখতাম, দেন এখানে প্লাস ডি দিয়ে এক্স প্লাস থ্রি কিউব একটা একবার লিখতাম, ঠিক আছে, এরকম। এরপর একইভাবে এই উদাহরণটাকে তোমরা খেয়াল করো, দেখো এখানে তাহলে হচ্ছে আমি প্রথমে এই যে এ ভাগ এক্স মাইনাস ওয়ান লিখেছি, তারপর দেখো এই যে প্লাস বি দিয়ে এখানে যেহেতু এক্স মাইনাস ওয়ান কিউব আছে তাই প্রথমে এটাকে আমরা এক্স মাইনাস ওয়ান দিয়ে লিখলাম, তারপর এটাকে আমি এক্স মাইনাস হোল স্কোয়ার দিয়ে লিখলাম, দেন এটাকে আমি হচ্ছে এক্স মাইনাস কিউব দিয়ে লিখলাম, x minus one whole cube দিয়ে লিখলাম, plus d by x minus two, এইভাবে আমি এটাকে লিখলাম। এবার দেখো আমাদের পরবর্তী যে নিয়মটা সেটা হচ্ছে যে যখন হরে বাস্তব ও দ্বিঘাত বিশিষ্ট উৎপাদক থাকে কিন্তু কোনো পুনরাবৃত্তি হয় না। এর আগে যে নিয়মগুলো আমরা দেখেছি সেখানে কিন্তু হচ্ছে আমাদের ছিল যে এক ঘাত বিশিষ্ট উৎপাদক, ঠিক আছে, কিন্তু এখন আমরা দেখতে পাচ্ছি যে দ্বিঘাত বিশিষ্ট উৎপাদক। দ্বিঘাত বিশিষ্ট উৎপাদক মানে কি? এই যে দেখো তোমরা এখানে দেখতে পাচ্ছ এই যে এক্স মাইনাস ওয়ান এটা কিন্তু এক ঘাত বিশিষ্ট উৎপাদক, কিন্তু এক্স স্কোয়ার প্লাস ফোর, এই যে এক্স এর মাত্রা বা পাওয়ার দেখতে পাচ্ছ এটা কিন্তু এক্স স্কোয়ার, তার মানে এটা কি? এটা হচ্ছে দ্বিঘাত বিশিষ্ট উৎপাদক। আর এখানে কিন্তু এক্স স্কোয়ার প্লাস ফোর দিয়ে আবার হোল স্কোয়ার নাই, তার মানে হচ্ছে এখানে কিন্তু কোনো উৎপাদকের কিন্তু পুনরাবৃত্তি হয় নাই। তাহলে এই নিয়মের ক্ষেত্রে আমরা কি করতে পারি? দেখো এই যে আমরা অভেদ চিহ্ন দিয়েছি, তারপর হচ্ছে এই যে এ দিয়ে প্রথম উৎপাদক লিখেছি, plus b x plus c দিয়ে ভাগ আকারে এক্স স্কোয়ার প্লাস ফোর লিখেছি। তার মানে হচ্ছে আমরা যদি কখনো দ্বিঘাত বিশিষ্ট উৎপাদক দেখতে পাই, এই যে যেরকম হচ্ছে দেখো, এই যে এক্স স্কোয়ার প্লাস ফোর, তার মানে হচ্ছে x square plus minus something থাকে, তাহলে ওই ক্ষেত্রে আমরা হচ্ছে সেক্ষেত্রে বি এক্স প্লাস সি লিখব। যেখানে আমরা কি করতাম, নর্মালি আমরা দেখে এসেছি যে a by x minus one plus b by একটা কিছু লিখেছি হরে, তাই না? কিন্তু এখানে যেহেতু এটা হচ্ছে দ্বিঘাত বিশিষ্ট উৎপাদক, তাই এক্ষেত্রে আমরা কি নিয়েছি, বি এক্স প্লাস সি নিয়ে হচ্ছে আমরা হচ্ছে সেকেন্ড যে উৎপাদকটা সেটা লিখেছি। আমরা এখন দ্বিতীয় উদাহরণটা দেখছি। এখানে আছে কি ওয়ান ভাগ ওয়ান মাইনাস এক্স কিউব। এখানে এটা হচ্ছে আমাদের কিন্তু সূত্র পড়েছে, ঠিক আছে? এটা আমাদের হচ্ছে এটা আমাদের হচ্ছে এ কিউব মাইনাস বি কিউবের সূত্র পড়ছে, ঠিক আছে? তো সূত্রটা কি, যে a minus b square plus a b plus b square, এই যে এই সূত্রটা হচ্ছে আমি লিখেছি। তাহলে এই ক্ষেত্রে দেখো এটা এই যে দেখছো এটা কিন্তু হচ্ছে আমাদের দ্বিঘাত বিশিষ্ট উৎপাদক, তার জন্য এটাকেও হচ্ছে আমি কি করেছি, এই যে আগের নিয়মের মতোই প্রথমে এ ভাগ ওয়ান মাইনাস এক্স প্লাস, যেহেতু দ্বিঘাত বিশিষ্ট তাই এখানে হচ্ছে আমি বি এক্স প্লাস সি ভাগ সেকেন্ড উৎপাদক মানে one plus x plus x square এটা লিখেছি। এরপরে দেখো আমাদের সর্বশেষ যে নিয়মটা আছে সেটা হচ্ছে যখন হরে বাস্তব ও দ্বিঘাত বিশিষ্ট উৎপাদক থাকে। আগেরটা কিন্তু আমাদের ছিল যখন হরে বাস্তব ও দ্বিঘাত বিশিষ্ট উৎপাদক থাকে কিন্তু পুনরাবৃত্তি হয় না, কিন্তু এখানে বলা হচ্ছে যে হরে বাস্তব ও দ্বিঘাত বিশিষ্ট উৎপাদক থাকে এবং সেগুলোর কয়েকটির পুনরাবৃত্তি ঘটে। যেমন এই যে উদাহরণটা দেখছো, এখানে ওয়ান ভাগ এক্স, তারপর এর সাথে x square plus one whole square আকারে আছে, তার মানে এই যে এক্স স্কোয়ার প্লাস ওয়ান এটার কিন্তু পুনরাবৃত্তি হয়েছে, তাই না? X square plus one whole square মানে কি, এটা হচ্ছে দুইবার আছে এখানে, তার মানে এটা পুনরাবৃত্তি হয়েছে। তাহলে ওই ক্ষেত্রে আমরা কি লিখব, এই যে প্রথমে এ ভাগ, এই যে প্রথম উৎপাদকটা আমরা লিখেছি প্লাস, যেহেতু এটা হচ্ছে কি দ্বিঘাত বিশিষ্ট উৎপাদক, এটা হচ্ছে পুনরাবৃত্তি হয়েছে, তাই এটাকে আমরা একবার লিখলাম এই যে বিএক্স প্লাস সি দিয়ে এই যে এক্স স্কোয়ার প্লাস ওয়ান, তারপর এটাকে আমি আবার হচ্ছে স্কোয়ার দিয়ে আরেকবার লিখলাম ডিএক্স প্লাস ই দিয়ে x square plus one whole square দিয়ে লিখলাম। তাহলে তোমাদের হচ্ছে আমি আংশিক ভগ্নাংশের প্রকৃত অপ্রকৃত যে ভগ্নাংশগুলো আছে আংশিক ভগ্নাংশের সেই প্রত্যেকটা নিয়ম আমি বোঝানোর চেষ্টা করেছি। আজকে এই পর্যন্তই। ভিডিওটিতে তোমাদের কোনো কিছু বুঝতে সমস্যা হলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবে, যাতে আমি পরবর্তীতে তোমাদের সমস্যাগুলোর সমাধান করতে পারি। আর ভিডিওটি ভালো লাগলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে এবং অবশ্যই বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলবে না। ধন্যবাদ সবাইকে।